কি পয়দা চাপে লুঙ্গি খুলে যাচ্ছে। এই দেখো সুন্দর করে হলুদ চলে গেল, খুব দারুণ। ওইটা খাবেন?
না।
খাবেন না? তাহলে কি দেখবেন শুধু?
না, ভাত খাওয়ার সময় খাবো।
রান্নার সময় কিন্তু আমরা চলে এসেছি। মা এদিকে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি। ওদিকে এটা কি মা? চাল কুমড়ো?
ডিম সেদ্ধ। ও চাল বসাবো এখনই বসাবো।
চাল কুমড়ো। এদিকে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে মানে সেদ্ধ করে ফেলেছি। ওকে, এবার রান্না কি হবে কি না হবে সমস্তটা তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করবো। আচ্ছা মা কি দিলা?
মুগের ডাল
মুগের ডাল আর
আর শুকনো লঙ্কা তেজপাতা
শুকনো লঙ্কা, তেজপাতা, আলু সেদ্ধ দিকে আর জিরে।
জিরে জিরে।
এটা ওই ইয়ের জন্য নাকি চাল কুমড়োর জন্য?
হ্যাঁ নিরামিষ।
নিরামিষ তরকারি হবে আজকে। তাহলে তো চাল কুমড়ো আর ডিম, আর কিছু করবো না।
ঢেঁড়স সর্ষে করবো।
ঢেঁড়স সর্ষে বা নতুন আইটেম, খুব ভালো। এই যে চলে যাচ্ছে কিন্তু সুন্দর করে চাল কুমড়োগুলো একদম। একটু পরিমাণ মতন হলুদ চলে গেল, লবণ কিন্তু চলে যাচ্ছে। এরকম এরকম জিরে ফিরে যাবে নাকি? জিরে জিরে যাবে, জিরে চলে গেল। লঙ্কার গুঁড়ো কিন্তু এবার চলে যাচ্ছে। মানে এক রান্নার একটা মানে একটা একটা প্রত্যেকটা জিনিসের যেন অঙ্কের একটা ফর্মুলা থাকে, ঠিক রান্নারও একটা ফর্মুলা আছে। কি জানো তো? লঙ্কার গুঁড়ো হলুদ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হলুদ জিরের গুঁড়ো আর লবণ, এটা যাবেই।
গুঁড়ো করতে হয়েছে।
এই হচ্ছে ব্যাপার। কি আবার গুঁড়ো করতো? লঙ্কার গুঁড়ো তুমি গুঁড়ো করেছো?
না লঙ্কাটা গুঁড়ো করি, তাও করি, জিরেটা গুঁড়ো করি।
শুধু জিরেটাই গুঁড়ো করেছো? হ্যাঁ শাবাশ। হচ্ছে এখন পিসি এসে গেছে দুধ নিয়ে।
জায়গা লবণ দিয়ে দেবো এক।
সর্ষে আর লবণ দিয়ে একটু মিক্সি করছো?
হ্যাঁ
ওকে, এই যে লঙ্কা চলে গেল। মিক্সিতে এখন খেলা হচ্ছে। হ্যাঁ, সাউন্ড হওয়া শুরু করেছে মিক্সিতে ভুল ভাল ভাবে। অ্যাকচুয়ালি মিক্সিটা বয়স হয়েছে তো, ওরও ষাট বছর হয়ে গেছে। এই দেখো মা চাল কুমড়া করে ফেলেছে। এ বাবা, আমি একটু কথা বলছিলাম একজনের সাথে, মা দেখি চাল কুমড়া করে ফেলেছে। আর কিছু দিচ্ছিল নাকি মা? হ্যাঁ, আর কিছু দিচ্ছিল নাকি? রসিয়ে কষিয়ে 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 করতে করতে এরকম হয়ে গেছে।
এক ঘি দিয়েছি আমাদের।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চাল কুমড়া। আচ্ছা এইবার কিন্তু মা দেখতে পাচ্ছি কি একটা যেন তৈরি করতেছে, কি যেন? এ ঢেঁড়সের,
ঢেঁড়স সর্ষে করবো, কিন্তু রসুন দিতাম, যেহেতু দাদা খাবে।
বাহ, তাই করতে পারা তাই তো? ওকে, তা কি গেল? কালো জিরে শুকনো লঙ্কা,
রসুন ফোড়ন, রসুন ফোড়ন দিয়েও বাবু তোরা করতে পারিস, খুব ভালো লাগে রসুনটা ফোড়ন দিয়ে ঢেঁড়স সর্ষে।
কালো জিরে আর শুকনো লঙ্কা গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এবার কিন্তু চলে যাচ্ছে
আমি শুধু করবো।
ঢেঁড়স খানিগুলো, চলে যাচ্ছে ঢেঁড়সগুলো। এই দেখো পরিমাণ মতো লবণটা কিন্তু চলে যাচ্ছে। আচ্ছা এটার ভেতরে আর কি দিলাম?
ওই লঙ্কা,
লঙ্কা তো দিলাম, জল দিলাম, আর কি যেন দিলাম?
হ্যাঁ কি হুম
আর সর্ষে বাটা দিয়েছো। সর্ষে বাটা মানে সর্ষে দিয়েছো।
আর লঙ্কা, হলুদ দেবো
চলো, কি বইটা চাপে লুঙ্গি খুলে যাচ্ছে? হ্যাঁ, হলুদ চলো কিন্তু চলে গেল, হলুদ পরিমাণ মতো।
আমার বাবারটা তুলে রেখে আমরা একটু মিষ্টি দেবো।
এই দেখো সুন্দর করে হলুদ চলে গেল। কালারটা কিন্তু বেশ এসছে দেখতে পাচ্ছি, কচি করে হয়ে গেল কিন্তু ঢ্যাঁড়স। ওইটা আপনি মাথা নিচু করে বসে আছেন কেন, কি হয়েছে?
মাথা যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা করতে? ও আমার তো অমৃতন্দন লাগিয়ে দাও দেখি হালকা করে করতে কলে। ইয়ে আজকে কি বৃষ্টি বাদলা হবে? আচ্ছা এখন কিন্তু ডিমগুলো হলুদ সঙ্গে এখন ভাজাভাজি করা শুরু করে দিয়েছে মা কচি করে। আচ্ছা এই হচ্ছে এখন ডিম, কচি করে ডিম হচ্ছে। চলো এই টমেটো কিন্তু পোড়ানো চলছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমের কারি হবে নাকি মা?
ওই রসা রসা।
রসা রসা কষা কষা, কিন্তু ওই দেখো ডিমের মধ্যে ওই দেখো মা লেগে আছে, লেগে আছে, ওই দেখো লেগে আছে, ওই দেখো, ওই দেখো লেগে আছে।
না না লেগে আছে না। কোথায়?
এই যে ডিম কিন্তু উঠে গেল কচি করে। ওমা এবার তেলের ভেতর তুমি কি দিয়ে দিলা কচি করে? সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, তাই তো?
হুম
ওকে, ডিমের ঝোল করার জন্য কিন্তু মা এটাই প্রথমে দিল সোমবার হিসাবে। চলো, ও এটা সেদ্ধ করা হলো, আবার ভাজতে হবে তাই তো?
না না আলু ভাজা। হ্যাঁ
বাহ খুব সুন্দর। মুখটা এরকম বেজার করে রেখেছো কেন?
বেজা না অম্বল হয়ে গেল, খিচুড়িটা খেলাম,
ডিম খেলাম তো খিচুড়ি খেলে তো অম্বল হবে, কম্বল গায়ে দিয়ে শুতে হবে, কিছু করার নেই।
খিচুড়ি খেলাম না, অম্বল হয়ে গেল সকালে।
আচ্ছা মশলাটা কিন্তু চলে গেল, মানে টমেটো গেল। এই মশলার মধ্যে কি কি দিয়েছো মা?
সব
যেরকম
জিরে, আদা, শুকনো লঙ্কা, টমেটো, টমেটো সব সব পেঁয়াজ সব।
জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ দাওনি? পেঁয়াজ সব দিয়ে দিয়েছে।
হুম
দিয়ে আলুর দমটা করে দাও, ডিম বাদ দিয়ে দাও, আলুর দম হয়ে যাবে।
তাহলে ডিম খাস না?
এখন একদম ডিমের ঝোল হচ্ছে কষা কষা রসা রসা করে।
কষা খাবি না ঝোল খাবি?
এইসব খাবো, কষাই খাবো। ডাল তো আছে নাকি?
না ডাল নেই,
তাহলে ঝোল করে ফেলো।
তাহলে কড়াইতে আবার বসাতে হবে।
চলো কচি করে এখন আলু দিয়ে হচ্ছে ডিমের কারি, টাটকা কারি খেতে লাগে ভারী। যা ডিমটা কিন্তু চলে গেল। ডিম এখনই দিয়ে দিলাম।
হ্যাঁ আবার কি সেদ্ধ আলু?
চলে যাচ্ছে এবার একটু জল, গঙ্গার জল বানিয়ে দিও না, আর যাই করো
না না কে খাবে,
গঙ্গার জল বানিয়ে। কালারটা কিন্তু হেভি এসছে।
বেশি শুকনো শুকনো
ওরে কচি কি লাগছে, মচি মচি কচি, খুব সুন্দর, খুব দারুণ।
ওইটা খাবেন?
না।
খাবেন না? তাহলে কি দেখবেন শুধু?
না, ভাত খাওয়ার সময় খাবো।
ভাত তাহলে আবার খাবেন না বলছেন কেন?
এখন তো খাবো না।
তা আবার কি? হ্যাঁ আচ্ছা এই ব্যাপার।
এখন তো কুর্তি খাবে।
চলো, আর টকবক করা ঝোলের মধ্যে চলে গেল গরম মশলা। ব্যাস, এর ভেতরে ঘিও দিয়ে যেতে পারতো তোমার, সব কিছুতে যখন ঘি দাও।
না কি দেবো, গলা গলা জ্বলছে।
একদম টকবক করে ফুটছে ডিমের ঝোল। হঠাৎ করে ডিম তুলিয়ে নেই, ভাতের মধ্যে খেয়ে নাও। আজকে রান্না এখানে ইতি গজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।